আপনি কি জানেন সাহারা হল পৃথিবীর সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি? বিশাল এই বালুর সাগর ছড়িয়ে আছে প্রায় নয় মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে, যেন পৃথিবীর বুক জুড়ে এক অনন্ত সমুদ্র, শুধু বালু আর নীরবতা। অবিশ্বাস্য হলেও সত্যি, হাজার হাজার বছর আগে এই সাহারাতেই ছিল সবুজ বন আর নদী, যেখানে ছিল জীবন, প্রাণ আর জলধারার সুর। কালের স্রোতে সে সবুজ হারিয়ে গেছে, রেখে গেছে শুধু সোনালি বালুর দিগন্ত। তীব্র সূর্য, গরম হাওয়া আর ধূলিঝড়ে প্রতিদিনই এখানে বদলে যায় দৃশ্যপট। মরুভূমির প্রতিটি দিন এক নতুন সংগ্রাম, প্রকৃতির তাণ্ডবের বিরুদ্ধে টিকে থাকা। তবু এই কঠিন পরিবেশেও জীবন টিকে আছে। উট, সাপ, টিকটিকি আর সাহসী যাযাবর মানুষ সবাই মিলে বেঁচে আছে এই নিষ্ঠুর প্রকৃতির মাঝেও। তাদের বুকে লুকিয়ে আছে বেঁচে থাকার গল্প। দিনের তাপের পর যখন রাত নামে, সাহারা বদলে যায় এক অন্য জগতে। নামহীন নীরবতা আর মাথার ওপর অসংখ্য ঝলমলে তারা। মনে হয় যেন আকাশটাই এখানে নেমে এসেছে মাটিতে। সাহারা কেবল এক মরুভূমি নয়, এটা প্রকৃতির শক্তি আর রহস্যের প্রতীক, যেখানে প্রতিটি দানা বালুর ভেতরে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস। সাহারা এক জ্বলন্ত রহস্য যা আজও মানব সভ্যতার বিস্ময়। এ ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়।